তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলো সকাল থেকে কী কী করবো সেইটুকু তোমাদেরকে দেখাবো, আর দেখতে থাকবি। বলো কি করে আন্টি ওখানে মারে বকে? হুম, কই দেখি এদিকে তাকাও। কে মেরেছিল আগের দিন? কেউ মেরেছিল তোমার বাবা? কে মেরেছিল? হুম, বলো কে মেরেছিল? কেউ বকেছিল তোমার? কেউ বকেছিল? তুমি যাবে না কেন? হুম, এসো তাড়াতাড়ি এসো। অত জল দিস না, ছেলে নষ্ট হয়ে যাবে। জল দিস না অত, নষ্ট হয়ে যাবে। নে ওঠো, ঘরে এসো, বই নিয়ে এসো, ব্যাগ নিয়ে এসো, তাড়াতাড়ি এসো। তো এই যে দেখো, আমি এখান থেকে পটল নেব, রান্না করব। আর এখানে মানে সব রকম সবজি পাওয়া যায় বারো মাস, ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, মূলো, এই যে। আর এই কলাগুলো নিয়েছি একটা একটা কুড়ি টাকা পিস, দেখতে পাচ্ছ? তো আমি আলু নেব, আলু পটল রান্না করব, ভেন্ডি নেব, ভাজা করব। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে, কী কী করব সেইটুকু তোমাদেরকে দেখাবো। একদম কচি কচি সবজি দেখো, টাটকা টাটকা, তো বাজার থেকে নিয়ে এসছে। এই যে। আরে বই কি করেছিস সোনা? বই তোল, বই তোল, বই তোল। তো বন্ধুরা আমি এখন রান্না করছি। তো কি রান্না করছি দেখো, এই যে এখানে পটল আলু মাছ দিয়ে রান্না করব, ডিম ভাজা করব, আর ভেন্ডি ভাজা। পটলটা আমি ভালো করে কষাই করে নেব।
এই যে বই পড়তে পড়তে শুয়ে পড়েছে। টুকুনি নাও, বই পড়ে নাও, আর গীতা রেখে দাও। ও ঘরে গিয়ে বসতে বললাম, তুই এখানে বসেছিস কেন? উঠে লিখে নাও। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাওয়ার মতো হয়েছে। তিনটে সিটি মারলেই ভাত হয়ে যায়। তো এই যে ভাত হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তো কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখিনি, তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। এখানে রান্না হয়েছে ঢ্যাঁড়স ভাজা,
খিদে লেগেছে।
ঢ্যাঁড়স ভাজা করেছি। এই যে দেখো পটলের তরকারি। তোমাদের সামনে আবার চলে এসেছি। তো কী কী রান্না করেছি সেইটুকু তোমাদেরকে দেখিয়েছি। তো এই ভিডিওটা আর বেশি বড় করব না, আমি এখন সোনাকে নিয়ে স্কুলে নিয়ে যাব। এখানে কানাডা স্কুলে ওর দিয়ে আসি, তো দশটার সময় দিয়ে আসি আর দুটোর সময় নিয়ে আসি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটা ব্লগ নিয়ে। আর আমার সোনা কাঁদছে, স্কুল যাওয়ার কথা বলেছি, বলছি স্কুলে গিয়ে কী করবো, ভাষা বুঝি না, আর ওখানে যা খেতে দেয় ও তো খেতেই পারে না। তো চলো এখানেই শেষ করছি ভিডিওটা। টাটা।